কি হলো? কে মেরেছে? কে মেরেছে বলো? কে মেরেছে? ঠিক আছে, চুপ করো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবু দেখো, ওই গাছে আমটা দেখো, ওই গাছে আমটা দেখো, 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 পাখিটা এসে খেয়ে নিচ্ছে তো আমটাকে। এখানে কান্না স্টপ হয়ে গেল। ওই দেখো, দেখতে পেয়েছো? ওঠো ওঠো, আমি দেখাচ্ছি, তুমি দেখতে পাবে না, ওঠো। বলছি তুমি যে একটু আগে কান্নাকাটি করছিলে, কি হলো? ইহান, আবার দুষ্টুমি করছো? ঠিক আছে, দেখি একটু হেসে দাও, একটু হেসে দাও ইহান, একটু হেসে দাও, একটু হাসো, এদিকে তাকাও, তাকিয়ে হাসো। কিন্তু খুব দুষ্টুমি করছো, এরপর আমি মারবো। আম কই? আম, আম কই?
এই তো।
কই আম? কই আম কই? সব ফেলে দিচ্ছ তো? ওই যে আম।
আচ্ছা বলো, আচ্ছা বলো। আচ্ছা বলো।
আচ্ছা বলো।
হ্যাঁ।
আচ্ছা বলো আম। ওই যে এত বলো আম।
কোথায়?
কি বলছো?
কোথায় আম?
ওই তো গাছে আম।
ওটা আম।
আম।
কান্ত দিনা হাজির।
আমটা কে খাবে?
আমি। পেরে দাও।
খেতে পারবে তো?
হ্যাঁ।
খুব টক।
চুপ।
হ্যাঁ।
পেরে দাও, আমি খাবো।
টক যে।
না। আচ্ছা, এই যে আম পেরে দাও।
তুমি খেতে পারবে না, টক।
পেরে দাও।
বলছি টক, সেই বলছে পেরে দাও, পেরে দাও। কি বলছো? সব ফেলে দিচ্ছ?
হ্যাঁ।
এবার আমি মারবো, দুম দুম করে মারবো। এই লাঠিটা নিয়ে আসবো। ইহান, আমি কিন্তু রেগে যাচ্ছি। ইহান ব্যাড বয়। এই দুম করে দিই। পড়ে যাবে। ইহান আমার আঙুলটা কামড়াচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
দাও, সব কুড়িয়ে দাও এগুলো, তুমি অন্যায় করেছো। দাও দাও, শাকিল দাদা টিফিন নিয়ে যাবে স্কুলে, দাও। তাহলে আমি তোমার মা হবো না। ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না। আরই দাও, thank you. ওই বোতলটা নিয়ে এসো, যাও। ওই বোতলটা যেটা ফেলেছো ওই যে ওখানে, এখানে নিয়ে এসো। না, তুমি ছুটতে পারবে না, নষ্ট হয়ে যাবে। ইহান আমাকেই মেরে দিল। ঠিক, তোমার বুটগুলো তুলে রাখো, বুটগুলো সাইজ করে তুলে রাখো। আর একটা কই, তোমাকে এইভাবে সাইজ করতে বললাম, ওইদিকে বললাম ছুঁড়ে দিতে। নিয়ে এসো, আর একটা বুট নিয়ে এসো। ইহান বড্ড দুষ্টু হয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি তোমাকে ওরকম করে ছুঁড়ে দিচ্ছি, দাঁড়াও। চ, আমি এই যে লাঠিটা বার করি।